সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty. আজকের রেসিপিতে থাকছে স্টিম টুইস্ট রোল। এটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা একদমই সহজ। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি হাফ কাপের মতো পানি নিয়ে নিয়েছি, ওয়ান স্পুনের মতো ইস্ট দিয়ে দিয়েছি, দু টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর যে আমি দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি। এখন সবগুলো মিশ্রণ একসঙ্গে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। উপর থেকে আমি ওয়ান স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে মতো একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এটা আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই পর্যায়ে আমি কিছু ডিমের কুসুম নিয়ে নিয়েছি। এই পর্যায়ে ডিমের কুসুমগুলো আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটু মেশ করে নিচ্ছি। মেশ করে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে এক টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, ওয়ান স্পুনের মতো ঘি দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে আবার একটু ভালো করে মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। আমি এখানে হাফ স্পুনের মতো কালো জিরা দিয়ে দিচ্ছি। এখন সবগুলা মিশ্রণ একসাথে মিক্স করে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন এটা এক পাশে রেখে দিচ্ছি। আমি আবারও পরের স্টেপে চলে যাচ্ছি। এই পর্যায়ে আমি ডোটাকে আবারও ভালো করে মতে ডোয়ের মধ্যে যে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। দেখেন বের করে নিয়েছি। এখন আমি ডোটাকে নিয়ে পাতলা করে একটা রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। এর উপরে যে মিশ্রণটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা একটু লাগিয়ে নিচ্ছি। দেখেন মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন আমি রুটির বাসটা দিয়ে দিচ্ছি। আমি কিভাবে এই স্টিম রোলটা তৈরি করে নিচ্ছি দেখে বুঝে নিতে হবে, বলার তেমন কিছু নেই। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনারা এভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন ছোট বড় সকলেরই পছন্দ হবে এই স্টিম রোলটা। আসলে এই স্টিম রোলটা খেতে কিন্তু অনেক Tasty. দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে এই স্টিম রোলটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু একটা স্টিম রোল তৈরি করে নিয়েছি। আমি এইভাবে সবগুলা স্টিম রোল কিন্তু তৈরি করে নিচ্ছি। আমি আজকের এই রেসিপিটা অনেক সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সবগুলো স্টিম রোল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা স্টিমার নিয়ে নিয়েছি স্টিমে দেওয়ার জন্য।
দেখেন আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি এটা ত্রিশ মিনিট কুক করে নিব। দেখেন ত্রিশ মিনিট পর আমি ফিরে এসেছি। স্টিম রোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট। আপনারা এইভাবে একবার হলো ট্রাই করবেন। দেখেন কত ফুলকো ফুলকো হয়েছে এই স্টিম রোলটা, নরম তুলতুলে একদম সফট একটা রোল। যারা অয়েলি খাবারটা পছন্দ করে না তারা চাইলে এইভাবে একবার হলে এই স্টিম রোলটা ট্রাই করতে পারেন। এখানে কিন্তু আমি কোনো অয়েল ব্যবহার করি নাই। আপনারা চাইলে এভাবে একবার হলে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আজকের এই স্টিম রোল রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে আমার এই স্টিম রোল রেসিপিটা দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন।